হরে কৃষ্ণ, সবাইকে রাধে রাধে। এটা হচ্ছে আমাদের 2025 সালে আলুর ক্ষেত। আলুর ক্ষেতের পাশাপাশি অনেক শস্যও চাষ করা হয়েছে। শস্যের পাশে গত বছরের কিছু বাড়িতে থাকা পেঁয়াজ, সেগুলো সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। খুব সুন্দর পেঁয়াজ কালিও হয়েছে। পেঁয়াজের গাছ এবং আলুর গাছ এবারে খুব সুন্দর বড় হয়েছে। কারণটা কি, শীতের পরিমাণটা এক সমান ছিল। তার কারণ হচ্ছে শীত যতটা ভালো পড়বে, কী হবে, শীতের যেসব সবজিগুলো, আলু, পেঁয়াজ, আম, মানে শীতকালীন যেসব সবজিগুলো খুবই ভালো হয়। এই যে পেঁয়াজ চাষ করা হয়েছে আলুর ক্ষেতের পাশে, পেঁয়াজ কালিরও গাছও ঠিক আছে। এগুলো পেঁয়াজ, এগুলো পেঁয়াজ কালি হবে না, চারা এগুলো লাগানো হয়েছে। এবারে যেহেতু ঠান্ডাটা অনেক দিন রয়েছে, তাই সমস্ত কিছুই ভালো হয়েছে আর কি। 2025 সালটায় কী হয়েছে, আম গাছে আমের বোল, তারপরে সজনে গাছে সজনের ফুল এবং মাঠে যা যা চাষ লাগানো হয়েছে সবই মোটামুটি খুব সুন্দরই হয়েছে। আলু ক্ষেতের মধ্যে কিছু লাল শাকের দানাও ছড়িয়ে দেওয়া হয়েছিল, তাই ওইগুলো হয়েছে, সুন্দর হয়েছে মোটামুটি। এটা দেখা যাক, ভগবানের অশেষ কৃপার ফলে মানুষ চাষ করে যদি একটু ফল পায়, তাহলে খুবই তারা চাষিরা আনন্দিত উপভোগ করতে পারে। সর্ষে গাছটাও হয়েছে মোটামুটি, এখনও বাঁকতে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আর একটা সর্ষের ক্ষেত, এটা আমাদেরই। এই ক্ষেতটায় এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেছিলাম মাঠে খাওয়ার জন্যে, আমি আমার মা দুজন গেছি দেখতে কেমন হয়েছে। সর্ষে গাছের পাশে কিছু শাক লাগানো হয়েছিল, পালং শাক, মূলো শাক, লাল শাক। এটা একটা অন্য পাশের জমি, এটা বাগানের সাইডে। এই যে লাল শাক, মূলো শাক, পালং শাক, সবই সবই মোটামুটি হয়েছে। কারণ যেহেতু শীত পড়ছে ভালো, তাই সবজিরও বাড়বাড়ন্তটাও খুবই ভালো। এই যে দেখছেন সুন্দর পরিবেশ, গ্রাম বাংলার যে পরিবেশ একমাত্র ফাঁকা মাঠে এবং চাষের জমিতেই সেটা অনুভব করা যায়। কেউ গ্রাম বাংলার পরিবেশ অনুভব করতে চাইলে মাঠে আসুন এবং সুন্দর পরিবেশ দেখুন এবং মনটাকে সুন্দরভাবে শান্ত করে রাখতে পারবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। জয় নিতাই, জয় গৌর।